অনেক মানুষই দেয় ভাই, প্রেমের অফার দিলে কি হবে, যে খাইতে পারবে পড়াইতে পারবে তার কাছেই তো বিয়া বসবো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই মোটামুটি কোনো রকম।
মোটামুটি কোন রকম।
হুম।
মোটামুটি কোন রকম কেন আপু?
ভাই অনেক কষ্টের মাঝে আছে, বাসায় বাজার সদাই নাই ভাই, দুইটারে নিয়ে অনেক কষ্টের মাঝে আছে, বাসা ভাড়া দিতে পারে না।
না খাইতে পাইরে পেরে অনেক সুন্দরী হয়ে গেছেন নাকি?
না ভাই, আগ থেকেই সুন্দর সুন্দর হইলে কি হবে ভাই,
আচ্ছা আচ্ছা, সুন্দর হলেও কিন্তু কষ্ট তো আর সুন্দর মানে না।
কষ্ট সুন্দর মানে না। হ্যাঁ ভাই।
হ্যাঁ, তো আপনার নাম কি আপু?
আমার নাম পিয়া।
পিয়া।
হুম।
তো পিয়া আপু, আপনার গ্রামের বাড়ি কোথায়? আপনি থাকেন কোথায়?
আমার গ্রামের বাড়ি হলো কুমিল্লা, থাকে হলো ঢাকা।
আর থাকেন কোথায়? ঢাকায় কার সাথে থাকেন?
ঢাকায় মা আছে, ছোট দুইটা ভাই আছে, মাটাকে নিয়ে থাকে, ভাই দুইটা মাদ্রাসায় পড়ে।
মানে তিন ভাই বোনের মধ্যে আপনি বড়।
হুম। বাবা নাই, বাবা মারা গেছে।
আপনার মা কোনো কাজ করে?
না, মা অসুস্থ, বাড়িতেই থাকে, আমি বাসা বাড়িতে কাজ করি।
আর আপনি কত টাকা পান আপনি?
পাই ভাই প্রতিদিন দুইশো তিনশো, এগুলা দিয়ে তো সংসার চলে না।
আপনার নাকে তো নাক ফুল দেখা যাইতেছে, মনে হয় আপনার বিয়ে হয়েছে নাকি?
না ভাই, এমনি দিছি এগুলা, এমনি দিছি ভাই।
এমনি দিছেন যাতে ছেলেরা ডিস্টার্ব না করে?
না ভাই, এমনি দিছি।
তাহলে আপনি তো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দরী, তে আপনাকে কোনো ছেলেরা প্রেমের অফার টফার দেয় না?
অনেক মানুষই দেয় ভাই, প্রেমের অফার দিলে কি হবে, যে খাইতে পারবে পড়াইতে পারবে তার কাছেই তো বিয়া বসবো। আমিও যদি গরিব হই, সেও যদি গরিব হয়, তাহলে তো আর হইল না।
তো কি রকম লোক? হ্যাঁ হ্যাঁ, সমানে সমানে হয়ে গেল, দুইজন সেই খাইতেই মরা লাগবে, কিন্তু কাজের কাজ কিছু হবে না।
হুম। হ্যাঁ, হবে না।
তাহলে আপনার সাথে কি রকম লোক মানাবে একটু বলেন।
সে বুড়ো হোক জোয়ান হোক কোনো সমস্যা নাই, সে যদি আমরা খাওয়াইতে পারে পড়াইতে পারে, আমি তার কাছেই বিয়া শাদী বসবো।
আপনি রূপে আপনি রূপে রূপবতী একটা মেয়ে, আপনি এইরকম একটা রূপবতী মেয়ে হইয়া একটা বুড়া লোকের কাছে বিয়ে বসলে সেই সেটা মানানসই হবে?
বুড়া লোক ভালো ভাই, বুড়া লোক ভালো, বউর মর্যাদা বোঝে, বউর ভালোবাসা বোঝে।
আপনি বুঝলেন কিভাবে বউয়ের মর্যাদা বুড়া লোক বোঝে?
আমি জানি ভাই, জোয়ান মানুষ ভালো না, সবাই বলে, সবার বিয়া হয় দেখি, জোয়ান মানুষের কাছে বিয়া হয় দুই দিন না যাইতে থুয়া পলায়।
জানেন? আচ্ছা আচ্ছা আচ্ছা
বুড়া মানুষ বড় ভালোবাসা বোঝে, বড় কষ্ট বোঝে, সে যায় না।
আচ্ছা
আমার থেকে যদি জোয়ান মানুষ যদি অন্য সুন্দরী মেয়ে পায় ওর কাছে যাবে গা, বুড়া মানুষ তো আর যাবে না। তাইতে আমি বুড়া মানুষই চাই।
আচ্ছা আচ্ছা, আপনি অনেক চালাক তো, আপনি বোকা।
আমি চালাক না ভাই, আমি বোকাই।
আচ্ছা, তো আপনার আপনার ফোন নাম্বার ভিডিওতে দিবেন?
আমার ফোন নাম্বারটা মুখস্থ নাই, আমার ফোন আছে ছোট ফোন, ওই মোবাইল থেকে দিতে পারবো।
ওই মোবাইল থেকে দিতে পারবেন?
হ্যাঁ।
আচ্ছা দেন। তাহলে আমার সাথে সাথে আপনিও নাম্বারটা একটু বলেন। হ্যাঁ, zero one seven one six zero six five one seven four, এটা তো আপনার নাম্বার।
হুম। Zero one seven one six zero six five one seven four, এটাই আমার নাম্বার ভাই।
ফোন দিবে, ফোন দিলে আপনাকেই পাওয়া যাবে তো?
এটা সবসময় খোলা থাকবে, এটা ফোন দিলে সবসময় আমার পাইবেন।
কিন্তু সবসময় তো আপনি ধরতে পারবেন না।
কাজে কর্মে থাকি ভাই, মনের মতো যদি একজন মিলা যায় তাহলে আর কারোর ফোনই ধরবো না, শুধু তার ফোনই ধরবো, শুধু তার ফোনই ধরবো।
হ্যাঁ, শুধু তার ফোনেই ধরবেন। আচ্ছা, তারও তো কাজকর্ম আছে, সে তো আপনাকে সবসময় ফোনও দিবে না।
না ভাই, সে ফোন না দিলে কি হবে, সে যখন ফ্রি হবে সেখন দেবে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো ঠিক আছে আপু, হ্যাঁ ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।